নমস্কার। আজকে আমাদের গল্প শ্রী Sharadindu Bandyopadhyay এর লেখা ঝি। বংশে সাত পুরুষে কেউ চাকরি করে নাই, তাই প্রথম চাকরি পাইয়া ভয় হইয়াছিল। না জানি কত লাঞ্ছনা গঞ্জনাই ভাগ্যে আছে। মার্চেন্ট অফিসে কেরানির চাকরি, যাহার চেষ্টায় ও সুপারিশে চাকরি পাইয়াছিলাম তিনি অফিসের বড়বাবু, আমার পিতৃবন্ধু, নাম গণপতি সরকার। ভেলকি টেলকি দেখাইতে পারেন কিনা বলিতে পারি না, কিন্তু তাহার চেষ্টায় সহজেই চাকরি জুটিয়াছিল। এমনকি আমাকে কর্তৃপক্ষের সহিত দেখা সাক্ষাৎও করিতে হয় নাই। গণপতিবাবুর চেহারাটি ছিল তাহার পাকানো উড়ানি চাদরের মতনই ধোপদুরস্ত এবং শীর্ণ নমনীয়তায় বঙ্কিম। তাকে নিংড়াইলে এক বিন্দু রস বাহির হইবে এমন সন্দেহ কাহারও হইত না। ক্রমশ জানিতে পারিয়াছিলাম তিনি বিলক্ষণ রসিক লোক, কিন্তু তাহার রসিকতা ছিঁচকে চোরের মতো এমন অলক্ষ্যে যাতায়াত করিত যে সহসা ধরা পড়িত না। তাহার একটি মুদ্রা দোষ ছিল। কথা বলিবার পর তিনি মাঝে মাঝে মুখের বাম ভাগে এক প্রকার ভঙ্গি করিতেন, তাহাতে তাহার অষ্টরোধের প্রান্ত হইতে চোখের কোণ পর্যন্ত গালের উপরে একটি অর্ধচন্দ্রাকৃতি খাঁজ পড়িয়া যাইত। এই ভঙ্গিটাকে হাসিও বলা যায় না, মুখ বিকৃত বলিলেও ঠিক বলা হয় না। যেদিন প্রথম অফিস করিতে গেলাম, গণপতিবাবু আমার সাজ পোশাক পর্যবেক্ষণ করিয়া বলিলেন, আর সব ঠিক আছে, কিন্তু লপেটা চলবে না, কাল থেকে শু পরে আসবে। চলো তোমাকে বড় সাহেবের সঙ্গে দেখা করিয়ে দিই। সাহেবের সামনে বেশি কথা কইবে না, তিনি যদি রসিকতা করেন বিনীতভাবে মুচকি হাসবে। বলিয়া তিনি গালের ভঙ্গি করিলেন। বেশ ভয়ে ভয়ে সাহেবের সম্মুখীন হইলাম। তাহার খাস কামরায় প্রবেশ করিয়াই একেবারে অবাক হইয়া গেলাম। সাহেব মোটেই নয়, ঘোরতর কালা আদমি। চণ্ডীর মহিষাসুরকে জলজান্ত নরমূর্তিতে কল্পনা করিলে ইহার চেহারাখানা অনেকটা আন্দাজ করা যায়। বেঁটে মোটা গজস্কন্দ, চক্ষু দুটি কুচিয়ের মতন লাল, তাহার উপর বিলেতি পোশাক পরিয়া অপূর্ব খোলতাই হইয়াছে। বয়স অনুমান করা কঠিন, তবে চল্লিশের নিচেই। প্রকাণ্ড টেবিলের সম্মুখে বসিয়া একমুখ পান চিবাইতেছেন এবং দেশলাইয়ের কাঠি দিয়া দাঁত খুঁটাইতেছেন। পরে জানিতে পারিয়াছিলাম মিস্টার ঘনশ্যাম ঘোষ একজন অতি তুখর ও কর্মনিপুণ ব্যবসায়ী। বছরে বার দুই বিলেতে যান, সেখানে কোম্পানির বিলেতি কর্তৃপক্ষ তার কথায় ওঠে বসে। বস্তুত বিলেতি সওদাগরি অফিসে একজন বাঙালির এমন অখণ্ড প্রতাপ আর কখনো দেখা যায় নাই।
আমার সহিত প্রথম সাক্ষাতেই এমন ব্যবহার করিলেন যে একেবারে মুগ্ধ হইয়া গেলাম। ভয় তো দূর হইলই, ইনি যে একজন অত্যন্ত কড়াকার ব্যক্তি একথাও আমার মনে রইল না। কথার অমায়িকতায় মুহূর্তের মধ্যে আমাকে বশীভূত করিয়া ফেলিলেন। এই যে বড়বাবু, এটি বুঝি আপনার নতুন অ্যাসিস্ট্যান্ট? বেশ বেশ, দাঁড়িয়ে রইলে কেন হে, বসো। বড়বাবু আপনি আপনার কাজে যান। বিয়ে করেছ? বেশ বেশ বেশ, আরে তোমাদেরই তো বয়স, এখন চাকরি হলো আর কি, মন লাগিয়ে কাজ করো, ব্যাস দেখতে দেখতে উন্নতি। আমার অফিসে কাজের লোক পড়ে থাকে না। নাও নাও, পান খাও পান খাও। আরে লজ্জা কিসের, তোমরা হইলে ইয়াং ব্লাড, নতুন বিয়ে করেছো, পান খাও তা কি আর আমি জানি না। আমার অফিসে ডিসিপ্লিনের অত কড়াকড়ি নেই, নাও হে নাও। তারপর সুখ স্বপ্নের মতন দিনগুলো কাটিতে লাগিল। চাকরি যে এত মধুর তাহা কোনোদিন কল্পনা করি নাই। কাজকর্ম এমন কিছু নয়, একজন সাধারণ বুদ্ধিসম্পন্ন লোক দু ঘন্টার মধ্যে সমস্ত দিনের কাজ শেষ করিয়া ফেলতে পারে। তারপর অখণ্ড অবসর, সমবয়স্ক সহকর্মীদের সঙ্গে গল্পগুজব, বারান্দায় গিয়ে সিগারেট টানা। কর্তা প্রায়ই ডাকিয়া পাঠান, তার সামনে চেয়ারে গিয়া বসি, তিনি পান দেন, খাই। কখনো বাড়ি হইতে ভালো পান সাজাইয়া লইয়া গিয়া তাহাকে দিই, তিনি খুশি হইয়া খুবই রঙ্গ তামাশা করেন। কখনো বা রাত্রির কথা জিজ্ঞাসা করেন। তাহার হাসি তামাশা একটু আদি রস ঘেঁষা হলেও ভারী উপাদেয়। বস্তুত তিনি যে অত্যন্ত নিরহংকার অমায়িক প্রকৃতির মানুষ এ বিষয়ে কোনো সন্দেহ রইল না। গণপতিবাবু কিন্তু মাঝে মাঝে আমাকে সতর্ক করিয়ে দিতেন, ওহে বাবাজি একটু সামলে চলো, কর্তা তোমাকে ভালো নজরে দেখছেন খুবই আনন্দের কথা, কিন্তু যতটা রয়স হয় ততটাই ভালো, আশকারা পেয়ে যেন বাড়াবাড়ি করে ফেলো না, নিজের পজিশন বুঝে চলো। কর্তা লোক খারাপ নয়, কিন্তু কথায় বলে বড়র পিরেতি বালির বাঁধ। লক্ষ্য করিয়াছিলাম তিনি কর্তার সহিত প্রভুভৃত্যের সম্বন্ধ একেবারে খাঁটি রাখিয়াছিলেন। কর্তা তাহার সহিত হাস্য পরিহাস করিতেন, কিন্তু তিনি বিনীতভাবে মুচকি মুচকি হাসি ছাড়া আর কোনো উত্তরই দিতেন না। মাস তিনেক কাটিবার পর একদিন দুপুরবেলা অবকাশের সময় কর্তার ঘরে গিয়াছি। ঘরে পা দিয়েই কেমন যেন অস্বস্তি বোধ করলাম। কর্তা নিজের চেয়ারে ঘাড় গুঁজিয়া বসিয়াছিলেন। আমার সাড়া পাইয়া চোখ তুলিলেন। তাহার চোখ দেখিয়া থমকাইয়া গেলাম। জবা ফুলের মতন লাল চোখে আমাকে কিছুক্ষণ নিরীক্ষণ করিয়া কর্কশ কণ্ঠে বলিয়া উঠিলেন, কে চাও? এ ঘরে তোমার কি দরকার? তার এরকম কণ্ঠস্বর কখনো শুনি নাই। থতমত খাইয়া গেলাম। আগে আমি। তিনি লাফিয়ে উঠিয়ে গর্জন করিলেন, পান চিবোতে চিবোতে পাঞ্জাবি উড়িয়ে অফিস করতে এসেছো ছোকরা? এটা তোমার শ্বশুর বাড়ি পেয়েছো বটে। গায়ে ফু দিয়ে ইয়ার্কি মেরে বেড়াবার জন্য আমি তোমাকে মাইনে দিই? যাও তুলে বসে কাজ করো গে। তোমার মতন পুঁচকে কেরানি খবর না দিয়ে আমার ঘরে ঢোকে কোন সাহসে? ফের যদি এরকম বেচাল দেখি দূর করে দেবো।
হোঁচট খাইতে খাইতে ঘর হইতে বাহিরে আসিলাম। এ কি হইল? নিঃসারে গিয়ে নিজের জায়গায় বসিলাম। অভিভূতের মতন আধ ঘন্টা কাটিয়ে গেল। আমি নতুন লোক, তাই বড়বাবুর পাশেই আমার আসন। চোখ তুলিয়া দেখিলাম তিনি গভীর মনোযোগে খসখস করিয়া লিখিয়া চলিছেন। আর সকলে নিজ নিজ কাজে মগ্ন, কেহ মাথা তুলিছেন না। আমি কাঁদো কাঁদো হইয়া বলিয়া উঠিলাম, কি কি হয়েছে কাকাবাবু? তিনি লেখা হইতে চোখ না তুলিয়াই চাপা গলায় বলিলেন, কাজ করো কাজ। সেদিন সন্ধ্যার পর গণপতিবাবুর বাসায় গেলাম। তক্তপোষের উপর তিনি বসিয়া তামাক খাইতেছিলেন। সহৃদয় কণ্ঠে বলিলেন, এসো বাবাজি এসো। কিছুক্ষণ চুপ করিয়া বসিয়া রইলাম। লজ্জায় ধিৎকারে মুখ দিয়া কথা বাহির হইল না। শেষে অতি কষ্টে বলিলাম, কি হয়েছে আমায় বলুন, আমি কি কোনো দোষ করেছি? তিনি বলিলেন, না, তোমার আর দোষ কি, তবে বলেছিল বড়র পিরিতি বালির বাঁধ। এর মধ্যে কোনো কথা আছে? আপনি আমাকে সব খুলে বলুন কাকাবাবু। তিনি কিছুক্ষণ এক মনে ধূমপান করিলেন। খুলে বলার মতন কথা নয় বাবাজি। না, আপনাকে বলতেই হবে। কেন উনি আজ আমার সঙ্গে অমন ব্যবহার করলেন? তিনি দীর্ঘকাল নীরব হইয়া বসিয়া রইলেন। কেবল তাহার গালে মাঝে মাঝে খাঁজ পড়িতে লাগিল। বলুন বলুন কাকাবাবু। তুমি আমার ছেলের মতন, তোমার কাছে বলতে সংকোচ হয়। আসল কথা ঝি। বলিয়া তিনি চুপ করিলেন। তার গালে একটা বড় রকমের খাঁজ পড়িল। কিন্তু ঝি কথাটা ঠিক শুনিয়াছি কিনা বুঝিতে পারিলাম না। জিজ্ঞাসা করিলাম, কি বললেন ঝি? গণপতিবাবু ঊর্ধ্ব দিকে তাকাইয়া বলিলেন, হ্যাঁ, কদিন থেকে বড় সাহেবের বোন ভালো যাচ্ছে না। আয়া জানো আয়া, যেসব ঝি সাহেবদের ছেলে মানুষ করে। আমাদের বড় সাহেবের ছেলের আয়া সপ্তাহখানেক হলো চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে। মাথা গুলাইয়া গেল। গণপতিবাবু এসব আবল তাবল কি বলিতেছেন? বুদ্ধিভ্রষ্টের মতন বলিলাম, কিন্তু কিন্তু কিছুই বুঝতে পারছি না। গণপতিবাবু তখন বুঝাইয়া দিলেন। স্পষ্ট কথায় অবশ্য কিছুই বলিলেন না, কিন্তু ভাবভঙ্গিতে, অর্থপূর্ণ ভ্রুবিলাসে, সময়োচিত নীরবতায় এবং গালের বিচিত্র ভঙ্গি দ্বারা সমস্ত ব্যক্ত করিয়া দিলেন। সংক্ষেপে ব্যাপার এই, আমাদের বড় সাহেব বছর তিনেক আগে বিপত্নীক হন। তাহার পত্নী একটি পুত্র প্রসব করিয়া শ্রুতিকা গৃহেই মারা যান। তারপর হইতে শিশুকে লালন পালন করিবার জন্য ঝি অর্থাৎ আয়া রাখা হয়। সেই ব্যবস্থাই এখনো পর্যন্ত চলিয়া আসিতেছে। ঘনশ্যামবাবু অত্যন্ত যত্ন সহকারে ঝি নির্বাচন করিয়া থাকেন, কিন্তু কোনো কারণে ঝি মনের মতো না হইলে কিংবা ছাড়িয়া গেলে সাহেবের মেজাজ অত্যন্ত খারাপ হইয়া যায়, এমনকি তার স্বভাব একেবারে বদলাইয়া যায়। গত কয়েক মাস একটি খ্রিস্টান যুবতী কাজ করিতেছিলেন, কিন্তু সে হঠাৎ বিবাহ করিবার অজুহাতে কাজ ছাড়িয়া চলিয়া গিয়াছে।
অথচ মনের মতন নতুন ঝি পাওয়া যাইতেছে না, তাই এই অনর্থ। থ হইয়া বসিয়া রইলাম। এও কি সম্ভব? এই কারণে মানুষের চরিত্রের এমন পরিবর্তন ঘটতে পারে? গণপতিবাবু তো গুল মারিবার লোক নহে। তবু এক সংশয় মনে জাগিতে লাগিল। বলিলাম, কিন্তু উনি আবার বিয়ে করেন না কেন? এই প্রশ্নের সদুত্তর গণপতিবাবু দিলেন, ঘনশ্যামবাবুর শ্বশুর এখনো জীবিত। তিনি পশ্চিমবঙ্গের একজন প্রকাণ্ড জমিদার। তাহার সন্তান সন্তাদি কেহ জীবিত নাই। এই দৌহিত্রই অর্থাৎ ঘনশ্যামবাবুর পুত্রই তাহার উত্তরাধিকারী। কিন্তু শ্বশুর মহাশয় জানিয়া দিয়েছেন যে জামাতা বাবাজি যদি পুনরায় বিবাহ করেন তাহা হইলে তিনি তাহার সম্পত্তি দেবোত্তর করিয়া এক দূত সম্পর্কের ভাগিনীকে সেবায়ত নিযুক্ত করিবেন। সমস্ত পরিষ্কার হইয়া গেল। তবু একটা গোলচোখা রুদ্ধশ্বাস বিস্ময় মনকে আবিষ্ট করিয়া রাখিল। এমন সব ব্যাপার যে দুনিয়ায় ঘটিয়া থাকে তাহার অভিজ্ঞতা তখনও একেবারেই ছিল না। তারপর পাঁচ ছ দিন কাটিল। অফিসে যতক্ষণ থাকি কাঁটা হইয়া থাকি, কি জানি কখন আবার মাথার উপর হুড়মুড় শব্দে আকাশ ভাঙিয়া পড়িবে। ইতিমধ্যে দু তিনজন সহকর্মী সামান্য ত্রুটির জন্য অশেষ লাঞ্ছনা হইয়া গিয়াছে। চাকরি যে কি বস্তু তা হাড়ে হাড়ে বুঝতে আরম্ভ করিয়াছি। একদিন অফিসে গিয়ে সবেমাত্র নিজের আসনে বসিয়াছি, আর্দালি আসিয়া খবর দিল বড় সাহেব তলব করিয়াছেন। প্লীহা চমকাইয়া উঠিল, এই রে, না জানি কোথায় কি ভুল করিয়া বসিয়াছি, আজ আর রক্ষা নাই। ফাঁসির আসামির মতন কর্তার ঘরে গিয়ে ঢুকলাম। তিনি নিজের চেয়ারে বসিয়া হেঁট মুখে দেরাজ হইতে কি একটা বাহির করিতেছিলেন। মুখ না তুলিয়াই প্রফুল্ল কণ্ঠে বলিয়া উঠিলেন, এই যে শৈলেন, লখনৌ থেকে ভালো জর্দা আনিয়েছি, দেখো দেখি খেয়ে, মুক্ত ভস্য মেশানো জর্দা হে, বড় গরম জিনিস। দেড় ঘন্টা ধরিয়া এইভাবে চলিল, যেন এ মানুষ সে মানুষ নয়। ইনি যে কাহার সহিত রূঢ় ব্যবহার করিতে পারেন তাহা কল্পনাও করা কঠিন। কোথায় সে ক্ষুধিত ব্যাঘ্রের মতন হিংস্র দৃষ্টি, কোথায় সে কর্কশ দুঃসহ গলার আওয়াজ। তিনি আবার আমাকে তার সহৃদয়তার প্রবল প্লাবনে ভাসিয়া লইয়া গেলেন। তিনি মন্দ লোক একথা আর কিছুতেই ভাবিতে পারিলাম না। ফিরিয়া আসিয়া নিজের আসনে বসিতে বসিতে উত্তেজনা সংহিত কণ্ঠে বলিলাম, কাকাবাবু, ব্যাপার কি? গণপতিবাবু কলমে একগাছি চুল জড়াইয়া গেছিল, সেটিকে নিভ হইতে সন্তর্পণে মুক্ত করিয়া তিনি অবিচলিতভাবে আবার লিখিতে আরম্ভ করিলেন। আমার দিকে মুখ না ফিরাইয়াই ঘষা গলায় বলিলেন, ঘি পাওয়া গেছে বলিয়া গালের ভঙ্গি করিলেন। আমাদের এই প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।